এই সমীকরণে শ্রীলঙ্কার হারে ফাইনালে যেতে মহা বিপদে বাংলাদেশ। লঙ্কানদের কাছে শেষ মুহূর্তে মরতে মরতে বাঁচল পাকিস্তান। লঙ্কানদের কাঁদিয়ে বিদায় করে এ কেমন জয় তুলে নিল পাকিস্তান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মারো নয়তো মরো, আজকের এশিয়া কাপের এমন মহাগুরুত্বপূর্ণ ম্যাচ, ফাইনালে যেতে হলে হয় মারতে হবে নয়তো মরতে হবে। এমন সমীকরণে মুখোমুখি শ্রীলঙ্কা পাকিস্তান, ফাইনালে টিকে থাকা লড়াই কে জিতবে? এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নামে শ্রীলঙ্কা, কিন্তু শাহিন আফ্রিদি সালমানদের বলের তোপের সামনে শ্রীলঙ্কার টপ অর্ডাররা ছিলেন ব্যর্থ। মোটামুটি পাকিস্তানকে একশো চৌত্রিশ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় লঙ্কান বাহিনী। এই লক্ষ্য তাড়া করতে নেমে ফখর জামান থেকে ফারহানরা দ্রুত সাজঘরে ফিরলেন। মাঝখানে তো খেলার মোড়টাই ঘুরিয়ে দিয়েছিলেন উদানা হাসারাঙ্গা। হাসারাঙ্গার অসাধারণ বোলিং, অসাধারণ ক্যাচ, যার ফলে ব্রেক থ্রু পেয়ে গেছিল শ্রীলঙ্কা। মাঝখানে তো জয়ের স্বপ্নও দেখতে থাকেন লঙ্কান ভক্তরা। এগারো দশমিক এক বলে আশি রানে পাকিস্তানের পাঁচ টপ অর্ডার তুলে নেন, কিন্তু পাকিস্তানের হয়ে ষষ্ঠ উইকেট জুটিতে প্রতিরোধ গড়ে তোলেন মোহাম্মদ নওয়াজ এবং হোসেন তালাত। তবে শেষ মুহূর্তে ম্যাচটি জমিয়ে তুলে দেন হোসেন তালাত এবং মোহাম্মদ নওয়াজ। মূলত এই দুই ব্যাটারের দুর্দান্ত ব্যাটিংয়ে ভর করে দুই ওভার বাকি থাকতেই পাঁচ উইকেটের জয় তুলে নেয় পাকিস্তান। এদিকে লঙ্কানদের এমন হারে ফাইনালে যেতে যে সমীকরণে চরম ক্ষতির সম্মুখীন হলো বাংলাদেশ। এশিয়া কাপের মঞ্চে দুইটা করে ম্যাচ খেলেছে লঙ্কা এবং পাকিস্তান, যেখানে দুই ম্যাচে দুই হার, লঙ্কানদের পয়েন্ট হচ্ছে শূন্য। অন্য প্রান্তে এই ম্যাচ জিতে দুই ম্যাচে দুই পয়েন্ট অর্জন করলো পাকিস্তান। পাকিস্তানের শেষ ম্যাচ বাংলাদেশের সঙ্গে। যদি ভারতের সঙ্গে ম্যাচে হেরে যায় বাংলাদেশ, সেই সঙ্গে পাকিস্তান এবং বাংলাদেশের শেষ ম্যাচ হবে do or die. যে দলই জিতবে সেই দলই ফাইনালে চলে যাবে। আর বাংলাদেশকে যদি হারিয়ে দেয় ভারত, তবে তো আগেভাগেই ফাইনাল নিশ্চিত করে ফেলবে ভারত। আর ভারতের সঙ্গে যদি জয় পায় বাংলাদেশ, তাহলেও পাকিস্তানের শেষ ম্যাচে বাংলাদেশের সঙ্গে সুযোগ থাকবে পাক বাহিনীদের।